আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিও শুরু করার পূর্বে আপনাদের সাথে দুটো ঘটনা শেয়ার করতে চাই। ধরুন আপনি কোনো ক্লাসরুমে বসে আছেন, শিক্ষক লেকচার দিচ্ছেন। সেই লেকচারটি আপনার কাছে অনেক বেশি মজাদার মনে হতে পারে, আবার পাশেই আপনার যে বন্ধুটি রয়েছে তার কাছে সেই একই লেকচার মজাদার নাও মনে হতে পারে। আবার খেয়াল করে দেখবেন একই শ্রেণীকক্ষে অনেক শিক্ষার্থী রয়েছে যাদের ছোট ছোট কুইজের মাধ্যমে কোনো বিষয়বস্তু সম্পর্কে শিক্ষা গ্রহণ করতে বা সেই বিষয়বস্তু সম্পর্কে ধারণা স্পষ্ট করতে তারা অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। আবার অনেক শিক্ষার্থী রয়েছে যারা দীর্ঘ আলোচনা বা বক্তৃতা পদ্ধতিতে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। তাহলে এই যে একই বিষয় এবং একই শ্রেণীকক্ষে ভিন্ন ভিন্ন শিক্ষার্থী ভিন্নভাবে শিখছে এবং ভিন্ন ভিন্ন শিক্ষার্থীর যে এই যে ভিন্ন ধরনের লার্নিং স্টাইল, এটি কেন হয়? এটি কি আপনারা কখনো ভেবে দেখেছেন? এই প্রশ্নগুলোর উত্তর লুকিয়ে আছে একটা সুন্দর শব্দগুচ্ছের মধ্যে, সেটি হচ্ছে শিখন তত্ত্ব বা লার্নিং থিওরি। আজকে মূলত আমরা ভিডিওতে শিখন তত্ত্ব বা লার্নিং থিওরি নিয়েই আলোচনা করব। লার্নিং থিওরিগুলোকে মূলত তুলনা করা যেতে পারে একটা ইটের দেয়ালের সাথে। ইটের দেয়াল নির্মাণ করতে গেলে যেমন স্তরে স্তরে একটির উপর একটি ইট গেঁথে দেয়াল নির্মাণ করতে হয়, ঠিক সেভাবেই মানুষ যখন কোনো ধরনের জ্ঞান, দক্ষতা বা মনোভাব অর্জন করে সেটিকে স্তরে স্তরে সজ্জিত করতে এই শিখন তত্ত্বগুলো আমাদেরকে সহযোগিতা করে থাকে। শুনতে একটু কঠিন মনে হতে পারে, যদি সহজ করে বলি তাহলে শিখন তত্ত্বগুলো মূলত আমাদেরকে শেখায় মানুষ কিভাবে জ্ঞান, দক্ষতা বা মূল্যবোধ অর্জন করে। মানুষের সব ধরনের কাজের মূলে মূলত রয়েছে শিখন। আপনি যখন দৈনন্দিন জীবনে কোনো কাজ করছেন, সেটি হতে পারে ভুল বা সঠিক, সেখান থেকে কিন্তু আপনার এক ধরনের শিখন হচ্ছে। এটি হতে পারে আপনার বন্ধু যখন কোনো একটি কাজ করছে, সে যদি কোনো কাজ ভুল করে তাহলে আমরা তাকে বলি যে তার উচিত শিক্ষা হয়েছে। এখান থেকে আমরা যদিও আমাদের অবচেতন মনেই বলে ফেলি যে তার উচিত শিক্ষা হয়েছে, তার কিন্তু যে কোনো কাজের মাধ্যমেই একটা শিখন হয় বা একটা লার্নিং ঘটে। অর্থাৎ আমরা যখন কোনো কাজ করছি সেখান থেকে কিন্তু আমরা একটা শিক্ষা লাভ করছি। আর এই শিখন তত্ত্বগুলো মূলত এই শিখন প্রক্রিয়াকে আরো ভালোভাবে বুঝতে এবং পর্যবেক্ষণ করতে সহায়তা করে। এসব তত্ত্ব শিখন কিভাবে হয়, মানুষ বা প্রাণী কিভাবে শেখে, কোন ধরনের উপাদান শিখনকে প্রভাবিত করে কিংবা শিক্ষক কিভাবে শিক্ষাদান করবেন, এই বিষয়গুলো সম্পর্কে আরো সুস্পষ্ট এবং বিস্তারিত প্রক্রিয়া আমাদের সামনে উপস্থাপন করে এই শিখন তত্ত্বগুলো। এখন প্রশ্ন হতে পারে, এই শিখন তত্ত্বগুলো সম্পর্কে জেনে আমার আপনার কি লাভ? আসলে শিখন তত্ত্বগুলো আমাদের কেন জানা দরকার? এই শিখন তত্ত্ব জানার মাধ্যমে আপনি যেমন একজন ভালো শিক্ষক হয়ে উঠতে পারেন, তার পাশাপাশি আপনি একজন ভালো শিক্ষার্থী হয়ে উঠতে পারেন এবং এর সাথে সাথেই আপনি একজন ভালো অভিভাবকও হয়ে উঠতে পারেন। কারণ আপনি বুঝতে পারছেন যে একজন শিক্ষার্থীর বা একজন শিশুর বা আমার নিজের শিখন প্রক্রিয়াটা কিভাবে সংগঠিত হচ্ছে বা আমি এটিকে আরো কিভাবে ত্বরান্বিত করতে পারি, সেটি যেহেতু শিখন তত্ত্বটি আমাদেরকে জানিয়ে দেয়, তাহলে অবশ্যই আমাদের এক্ষেত্রে অনেক বেশি লাভ হবে যে আমরা আমাদের শিখন প্রক্রিয়াকে আরো কিভাবে ত্বরান্বিত করতে পারি। তাহলে চলুন আমরা জেনে নেই আমাদের মৌলিক তিনটি শিখন ক্ষেত্র নিয়ে, যেগুলো হচ্ছে আচরণবাদ, যাকে ইংরেজিতে বলা হচ্ছে behaviorism. আমরা আলোচনা করব জ্ঞানবাদ নিয়ে, যাকে বলা হচ্ছে Cognitivism, এবং আমরা সবশেষে আলোচনা করব গঠনবাদ নিয়ে, যাকে বলা হচ্ছে Constructivism. এবং এই কনস্ট্রাকটিভিজমকে আমাদের যে নতুন শিক্ষাক্রম রয়েছে এটিতে অনেক বেশি গুরুত্ব সহকারে দেখানো হয়েছে। চলুন তাহলে শুরু করি behaviorism বা আচরণবাদ নিয়ে। আচরণবাদীদের মধ্যে যাদের নাম উল্লেখযোগ্য তারা হলেন থর্নডাইক, ওয়াটসন, স্কিনার এবং প্যাভলভ। উনিশশো আটানব্বই সালে একটা পেপার পাবলিশ হয় যার নাম ছিল instructional design and learning theory. Mergel এখানে বলেছিলেন, আচরণবাদীদের মতে শিখন হচ্ছে আচরণের পর্যবেক্ষণযোগ্য পরিবর্তন এবং শিখন সংগঠনের মূল উপাদান উদ্দীপক এবং প্রতিক্রিয়ার সম্মিলিত ফল। অন্যভাবে বলা যায়, শিখন হলো উদ্দীপক এবং প্রতিক্রিয়ার একটা সংযোগ। তাদের মতে প্রত্যেকটি প্রতিক্রিয়াই উদ্দীপকের দ্বারা প্রভাবিত হয়। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যে আপনি যদি কোনো শিশুকে একটি কলা দেখিয়ে বলেন এটি কলা এবং বারবার উচ্চারণ করতে থাকেন এটি কলা, একটা সময় পরে আপনি কলা বলা ছাড়াই সেই শিশুটি কিন্তু কলা দেখা মাত্রই বলতে পারে এটি একটি কলা। এখানে তার শিখন সংগঠিত হয়েছে এবং এখানে কলা উদ্দীপক হিসেবে কাজ করেছে এবং শিশু যে বলতে পারছে এটি একটি কলা, এটি হচ্ছে তার প্রতিক্রিয়া। অর্থাৎ আমরা বলতে পারি এখানে যে শিশুটির শিখন সম্পূর্ণ হয়েছে এটা কিন্তু উদ্দীপক এবং প্রতিক্রিয়ার একটা সম্মিলিত ফলাফল। শিখনের মাধ্যমে উদ্দীপক এবং প্রতিক্রিয়ার মধ্যে যে সংযোগ বা অনুষঙ্গ স্থাপিত হয় সেগুলোকে আচরণবাদীরা বিভিন্নভাবে অভিহিত করেছেন। যেমন কেউ বলেছেন অভ্যাস, কেউ বলেছেন উদ্দীপক বা প্রতিক্রিয়ার বন্ধন, আবার কেউ কেউ বলেছেন এটি সাপেক্ষ প্রতিক্রিয়া। আচরণবাদীদের মতে শিখনের সাহায্যে আমরা আসলে কতগুলো অভ্যাস আয়ত্ত করি।
নতুন কোনো বিষয় শেখার ক্ষেত্রে শিক্ষার্থীরা তার অতীত যেসব অভিজ্ঞতা বা অভ্যাস বর্তমান শিখন পরিস্থিতির সাথে সঙ্গতিপূর্ণ তা শেখার চেষ্টা করে। পূর্বের অভিজ্ঞতা বা অভ্যাসের সাথে মিল রেখে বিষয়টি সে আয়ত্ত করতে না পারলে ভুল বা প্রচেষ্টার মাধ্যমে বারবার চর্চার মাধ্যমে তা শেখে। আচরণবাদের বিশেষ বৈশিষ্ট্য হল শেখার বিষয়বস্তু এবং প্রতিক্রিয়ার বারবার চর্চা বা অনুশীলনের মাধ্যমে শেখার জন্য শিক্ষার্থীদের পুরস্কার বা শাস্তি প্রদান করা। শাস্তি প্রদানকে আমরা বরাবরই নিরুৎসাহিত করি, আমরা এটিকে বলতে পারি বলবর্ধক। বলবর্ধক প্রয়োগের মাধ্যমে আমরা যে শিশুর পারফরমেন্সকে আরো বেশি ত্বরান্বিত করতে পারি এ সম্পর্কে স্কিনার অপারেন্ট কন্ডিশনিং এর মাধ্যমে আরো বিস্তারিত ধারণা প্রদান করেছেন। তিনি দেখিয়েছেন একজন শিক্ষার্থী যখন সঠিক উত্তর প্রদান করে তখন যদি শিক্ষক তাকে উৎসাহিত করে, তার প্রশংসা করে, তাকে প্রেরণা দান করে, তাহলে এই শিক্ষার্থীর যে সামগ্রিক শিখন প্রক্রিয়া সেটি পুরস্কার প্রদান ছাড়া যে শিখন প্রক্রিয়া ছিল তার থেকে অনেক বেশি কার্যকরী হয়। অর্থাৎ তার শিখনটা অনেক বেশি কার্যকর হবে যখন শিক্ষক তাকে অনেক বেশি অনুপ্রাণিত করবে এবং তাকে প্রেরণা যোগাবে। তাই শ্রেণীকক্ষে একজন শিক্ষার্থী যখন একটি প্রশ্নের সঠিক উত্তর প্রদান করছে, শিক্ষক হিসেবে আপনার অবশ্যই উচিত হবে সেই শিক্ষার্থীকে অবশ্যই অনুপ্রেরণা প্রদান করা। এটি তার শিখনকে অনেক বেশি কার্যকর করে তুলবে। এতক্ষণ আমরা আলোচনা করছিলাম শিক্ষার্থীর বাহ্যিক পরিবর্তন নিয়ে। এবার আমরা আলোচনা করব শিক্ষার্থীর অভ্যন্তরীণ পরিবর্তন তথা মস্তিষ্কের অভ্যন্তরীণ পরিবর্তন। এটি মূলত জ্ঞানবাদ বা কগনিটিভিজমে আলোচনা করা হয়েছে। অর্থাৎ একজন শিক্ষার্থী কিভাবে তার মস্তিষ্কের অভ্যন্তরে জ্ঞানকে প্রক্রিয়াকরণ করে, জ্ঞান সংগ্রহ করে এবং সেটি সংরক্ষণের মাধ্যমে পরবর্তীতে তা প্রকাশ করতে পারে, এই বিষয়টি মূলত Cognitivism বা জ্ঞান তত্ত্বে অনেক বেশি গুরুত্ব পেয়েছে। জ্ঞানবাদ নিয়ে অনেক জনপ্রিয় শিক্ষাবিদগণ বিভিন্ন ধরনের গবেষণা পরিচালনা করেছেন। এর মধ্যে বেঞ্জামিন ব্লুম, জা পিয়াজে এবং ব্রুনার অন্যতম। জা পিয়াজে মূলত জ্ঞানীয় বিকাশের যে তত্ত্ব এটি প্রদান করেছেন। তিনি পরামর্শ দিয়েছিলেন যে শিশুর মানসিক বিকাশ মূলত চারটি ধাপে সংগঠিত হয়ে থাকে। প্রকৃতপক্ষে বিভিন্ন বয়সে শিশুরা যেভাবে চিন্তা করে এবং সেখান থেকে শেখে এবং তা মনে রাখে ও মস্তিষ্কে সংরক্ষণের মাধ্যমে তা পরবর্তীতে উপস্থাপন করতে পারে, এটি বোঝার জন্য এই ধাপগুলো সম্পর্কে জানা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এজন্য আপনারা পড়তে পারেন জা পিয়াজের the psychology of child বইটি। এখানেই তিনি মূলত যে জ্ঞানীয় বিকাশের যে চারটি স্তর রয়েছে এই স্তর নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন।
পরবর্তীতে এই জা পিয়াজের ধারণাটিকে ব্রুনার আরো বেশি সম্প্রসারিত করেন। তিনি দেখিয়েছেন যে সহজ বিষয় থেকে শিক্ষার্থীদের আরো উচ্চতর স্তরের জ্ঞান প্রদানের জন্য, অর্থাৎ সহজ থেকে কঠিনের দিকে যাবার জন্য শিক্ষক কিভাবে একজন সহায়তাকারী হিসেবে ভূমিকা পালন করতে পারেন। এই পদ্ধতিটি মূলত শিক্ষার্থীদের সমস্যা সমাধানের যে দক্ষতা, সেই দক্ষতাটি অর্জনে অনেক বেশি কার্যকর ভূমিকা পালন করে। আমাদের যে নতুন শিক্ষাক্রমটি রয়েছে এখানে কিন্তু সমস্যা সমাধানকেও অনেক গুরুত্বের সাথে দেখা হয়েছে। তাই আমরা এই জ্ঞানবাদের মূল বিষয়গুলোকে সমস্যা সমাধানের জন্য একজন শিক্ষক হিসেবে শ্রেণীকক্ষে প্রয়োগ করতে পারি। চলুন এবারে জানি গঠনবাদ নিয়ে, যেটিকে নতুন শিক্ষাক্রমে অনেক বেশি গুরুত্ব সহকারে দেখা হয়েছে। এই তত্ত্বটিতে বিশ্বাস করা হয় যে শিক্ষার্থীরা পূর্ব জ্ঞানের সহায়তায় এবং সেই অভিজ্ঞতাগুলির প্রতিফলনের মাধ্যমে বিশ্ব সম্পর্কে তাদের নিজস্ব উপলব্ধি এবং জ্ঞান তৈরি করে। vygotsky এবং জন ডিউ হচ্ছে এই তত্ত্বের বিশিষ্ট শিক্ষাবিদ। Vygotsky zone of proximal development ধারণাটির প্রবর্তন করেছিলেন। এখানে তিনি দেখিয়েছেন একজন শিক্ষার্থী কোনো ধরনের সাহায্য ছাড়া এবং শিক্ষকের দিক নির্দেশনা ছাড়া যে ধরনের শিখন সম্পূর্ণ করে, এর পাশাপাশি শিক্ষকের যথাযথ সহযোগিতা এবং তার সতীর্থ শিক্ষার্থী অর্থাৎ তার সহপাঠীর সহযোগিতায় তার যে শিখন কার্যক্রম সম্পূর্ণ হয় তার মধ্যে একটি পার্থক্য দেখিয়েছেন। এবং তিনি দেখিয়েছেন যে শিক্ষকের যথাযথ দিক নির্দেশনা এবং সহপাঠীদের সহযোগিতার মাধ্যমে তার শিখনটি অনেক বেশি কার্যকর হয়। এবং জন ডিউ শিক্ষাক্ষেত্রে অভিজ্ঞতাকে অনেক বেশি গুরুত্ব দিয়েছেন। তিনি বিশ্বাস করতেন শিক্ষার্থীরা সক্রিয় অংশগ্রহণের মাধ্যমেই সর্বোত্তমভাবে শেখে এবং যে শিক্ষাটি তারা অর্জন করবে সেটি অবশ্যই শিক্ষার্থীদের জীবন ঘনিষ্ঠ হতে হবে এবং তা বাস্তবিক জীবনে যেন প্রয়োগ করতে পারে সে সম্পর্কিতই শিক্ষা শিক্ষার্থীদের প্রদান করতে হবে। নতুন শিক্ষাক্রমে মূলত এই ধারণাটিকেও অনেক বেশি গুরুত্ব সহকারে দেখা হয়েছে এবং আমরা প্রায়শই দেখছি যে শিক্ষার্থীদের সমস্যা সমাধান এবং বাস্তব জীবনে প্রয়োগযোগ্য জ্ঞান দান করার একটা প্রয়াস রাখা হয়েছে আমাদের এই নতুন শিক্ষাক্রমে। তাহলে এতক্ষণ এই তিনটি শিখন তত্ত্ব সম্পর্কে জেনে কোন শিখন তত্ত্বটিকে আপনার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে যা কার্যকর শিখনে ভূমিকা রাখতে পারে এবং আপনি শিক্ষক হিসেবে আপনার শ্রেণীকক্ষে কোন শিখন তত্ত্বটি প্রয়োগ করতে চাচ্ছেন সেটি কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে এবং যারা ইউটিউবে দেখছেন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।